আমার স্পষ্ট পায়গাম সব অন্যায়ের ক্ষমা রয়েছে ডাক্তারি আর বিশ্বাস ঘাতকতার কোনো ক্ষমা নাই আল্লাহর জমিন আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত রাখতে আল্লাহর পয়গম্বরের ইজ্জতের হেফাজত করতে এদেশের নাস্তিক্যবাদকে রুখতে এদেশে ইসলামকে উপড়ে ফেলার সকল ষড়যন্ত্রকে রুখার জন্য যদি এর চেয়ে বড় ত্যাগ এবং কোরবানির প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ করতে প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের মায়েরা বুক খালি করে চোখের অস্তুত্ব তাদের করিজা টুকরা সন্তানদেরকে মাটির নিচে খোঁটার হাতে স্থাপিত করবে কিন্তু ইসলামের জন্য ইসলামের বিপক্ষ কোনো শত্রুর সাথে Пошкодете простутна!